সম্প্রতি গৌড় মল্লারের উদ্যোগে মধ্য কলকাতার অক্রূর দত্ত লেনে সংস্থার নিজস্ব ভবনে পালন করা হল রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মোৎসব। নাচ, গান, আবৃত্তি, অঙ্কন প্রদর্শনীর মধ্য দিয়ে এদিন সন্ধ্যায় গুরুদেবের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন সংস্থার সদস্য সদস্যা এবং শুভাকাঙ্ক্ষীরা। সংস্থার কর্ণধার মানসী নাগ এবং অন্যান্য প্রশিক্ষক ও শুভানুধ্যায়ীদের ঐকান্তিক সহযোগিতায় সর্বাঙ্গীনভাবে সুন্দর ও সফল হয়ে ওঠে গৌড় মল্লারের রবীন্দ্র সন্ধ্যা।
মোয়া চাই চাই ভাজা ভেট, আনবে পটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো।
রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডুবে ডুবে, আকাশ ঘিরে মেঘ ছুটেছে চাঁদের লোভে লোভে। বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া।
করেছি, রবীন্দ্র সদনেও অনুষ্ঠান করেছি, বিভিন্ন হলে অনুষ্ঠান করেছি, আবার আজকে এখানে অনুষ্ঠান করব। শুধু আমি একটাই কথা বলতে চাই যে ওই বড় বড় হলে অনুষ্ঠান করেও যে আনন্দ পেয়েছি, এখানেও যেন মনে হচ্ছে সেই একই আনন্দ পাচ্ছি।
সারা বনের পাখি মনের আনন্দে।
আমার আলো হৃদয়ে ওরা।
জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রাম।
अरे जज साहेब की बेटा, गाड़ी चढ़ के गाड़ी चढ़ के लाठी पढ़ के तुम तो जाता स्कूल।
প্রাণে তাই লেরি তাই সকল খানে, প্রাণের মানুষ।
প্রাণে তাই হেরি তাই সকল খানে।
রবীন্দ্রনাথ ঠাকুরকে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। আজ আমার নিবেদন প্রহাসিনী কাব্যগ্রন্থের রঙ্গ। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, এ তো বড়।